ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, আর এই বিজয় দিবস উপলক্ষে আমাদের স্পেশাল একটি অফার মাত্র ষোলো হাজার টাকায়, আর সাথে একটি ওয়াইফাই রিসিভার প্লাস ব্লুটুথ প্রায় ছয়শো টাকা মূল্যের সম্পূর্ণ ফ্রি, আর সাথে আরেকটি মাল্টিপ্লাগ প্রায় এক হাজার টাকা মূল্যের সম্পূর্ণ ফ্রি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, আমরা ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ষোলো হাজার টাকার একটি এক্সক্লুসিভ প্যাকেজ নিয়ে এসেছি, যে প্যাকেজটি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, ফ্রি ফায়ার রিলেটেড যে গেমসগুলো আছে সেগুলো অনায়াসেই খেলতে পারবেন। তাহলে প্যাকেজটিতে প্রসেসর রাখা হয়েছে কি? প্রসেসরটি রাখা হয়েছে ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন একটি প্রসেসর, যার প্রাইস রাখা হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা। আর এই বাল্ক প্রসেসরগুলো ক্রয়ের আগে একটু চেক করে নেওয়া উচিত, because এই বাল্ক প্রসেসরে অনেক সময় ডায়োড মিসিং থাকে, অনেক সময় অতিরিক্ত মরীচিকা থাকে, দেখা যায় ডিসপ্লে আসে বাট হান্ড্রেড হান্ড্রেড পারফর্ম করে না। সো আমরা যে প্রসেসরগুলো প্রোভাইড করে থাকি প্রত্যেকটি প্রসেসর বিল্ডের আগে অবশ্যই চেক দিয়ে নেই। আর শুধুমাত্র যে প্রসেসর ভালো দিলে হবে তা না, প্রসেসরের উপরে যদি দেখা যায় যে আপনার এক দেড়শো টাকার একটি সিপিইউ কুলার দিলেন তাহলে প্রসেসরটি নষ্ট হয়ে যেতে পারে। আমরা এই জায়গাতে কিন্তু প্রসেসরের সাথে দারুণ একটি সিপিইউ কুলার রেখেছি, সেটি হলো H F three five zero C P U cooler. এই সিপিইউ কুলারটি কিন্তু অনেক চমৎকার একটি সিপিইউ কুলার, বিশেষ করে এই সিপিইউ কুলারটিতে কিন্তু আর জিবি একটি ইফেক্ট আছে এবং একটু লং হিটসিঙ্ক আছে। দুই দিক থেকে কিন্তু সিপিইউ কুলারটি আসলে একটি অসাম সিপিইউ কুলার। মাত্র ছয়শো টাকা প্রাইস ধরা হয়েছে এই কনফিগারেশনে। ভিউয়ার্স, র্যামের প্রাইস বাড়তে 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 এমন একটি জায়গায় পৌঁছাবে যে eight G B D D R four RAM ক্রয় করতে হবে প্রায় দশ হাজার টাকা দিয়ে। ইতিমধ্যে দেখা যাচ্ছে কয়েক স্টেপে র্যামের প্রাইস বেড়েছে। একটি সময় র্যাম তিন হাজারের কাছাকাছি এসে কিছুটা স্টেবল হয়েছিল প্রায় তিন চার মাসের জন্য। মনে হয়েছিল যে এই জায়গাতে হয়তোবা র্যামের প্রাইস স্টপ হবে, কিন্তু আসল র্যামের প্রাইসটি বাড়া শুরু করেছে তিন হাজার থেকে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো থেকে এখন পরবর্তী শিপমেন্টে ডিডিআর ফোর এইট জিবি, যেগুলো আসলে আপনারা ব্র্যান্ড হিসেবে চিনেন, সে এইট জিবি র্যামের প্রাইস প্রায় আট হাজার পাঁচশো টাকা হয়ে যেতে পারে। সো আপনারা বুঝতে পারছেন যে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার পাঁচশো টাকা যদি eight G B D D R four heatsink সহকারে কোনো র্যাম হয়, তাহলে ডিডিআর ফাইভ র্যামের প্রাইসটি কোথায় যাবে? কিছুই করার নেই। আপনি যদি পিসি বিল্ড করে কিছু টাকা আর্ন করতে চান, আপনাকে এই এক্সট্রা প্রাইস দিয়ে পিসি বিল্ড করতেই হবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যত দ্রুত সম্ভব পিসি বিল্ড করার ইচ্ছা থাকলে পিসি বিল্ড করে ফেলুন, কিছু টাকা হলেও আপনার সেভ হবে। যেমন এখন যদি আপনি দুটি র্যাম ক্রয় করেন, কিছু কিছু র্যাম আপনি এগারো হাজার টাকাতে পাবেন ষোলো জিবি র্যাম, বাট কিছুদিন পরে সেই র্যামগুলো আপনাকে সতেরো হাজার আঠারো হাজার টাকা দিয়ে ক্রয় করতে হবে। বুঝতে পারছেন, পাঁচ ছয় হাজার টাকা আপনার বেশি লাগবে জাস্ট দুইটা র্যামের জন্য। ভিউয়ার্স, এনভিএম এর ক্ষেত্রেও কিন্তু অবস্থা সেম। দেখা যাচ্ছে যে এনভিএমই প্রায় এগারোশো থেকে চোদ্দোশো টাকা ছিল একশো আঠাশ জিবি, এবং সেটা বেশ কিছুদিন স্টেবল ছিল। এরপরে সে এনভিএমগুলোর প্রাইস হঠাৎ করে একশো আঠাশ জিবি প্রায় একুশশো, বাইশশো, পঁচিশশো হয়ে গিয়েছে, যেখানে দুশো ছাপান্ন জিবি এনভিএমই প্রাইসই কিনতে হচ্ছে প্রায় পাঁচ হাজার টাকার আশেপাশে। আপনি ইমাজিন করতেছেন যে আসলে পাঁচশো বারো জিবি প্রাইসটি কোথায় যাচ্ছে, প্রায় নয় হাজার টাকা ক্রস হয়ে যাবে পাঁচশো বারো জিবি এনভিএমই ওয়ান টেরাবাইট। ইতিমধ্যে বেশ কিছু এনভিএমই চোদ্দো হাজার টাকা ক্রস হয়ে গেলেও এটা আসলে প্রায় শুরু। এই এনভিএমইগুলোর প্রাইস প্রায় উনিশ থেকে বিশ হাজার টাকা হয়ে যাবে ওয়ান টেরাবাইট। এগুলো জাস্ট সময়ের অপেক্ষা, ধীরে ধীরে এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর এই প্রাইসগুলো আপ হবে। সো আপনাদের সেজন্যই আমি অনেক আগে থেকে রিকোয়েস্ট করেছি, যখন এইট জিবি র্যামের প্রাইস পঁয়ত্রিশশো ছিল তখনও আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন সেই সময়ও কিন্তু আমি বলেছি যে র্যামের প্রাইস খুব বাড়বে। আর অনেকে মনে করে মেহেদি ভাই হয়তো বা বেশি বেশি প্রোডাক্ট বিক্রয় করার জন্য, বেশি বেশি প্রমোশন করার জন্য এই কথাগুলো বলে থাকি। আসলে এই কথাগুলো অন্তর থেকে আসে। আমি চাই যে আমার ভিউয়ার্সরা সকল সময় অল্প প্রাইসে প্রোডাক্ট পাক, কোয়ালিটিফুল প্রোডাক্ট। যেমন আজকেও যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, এই প্যাকেজটিতে আমরা যেমন প্রাইস কমিয়েছি, যেমন গিফট দিয়েছি, আবার অফারটিও দারুণ, প্রোডাক্টের কোয়ালিটিও দারুণ, কোনো জট প্রোডাক্ট আমরা এখানে রাখি নাই। কথা হয়তো বা বেশি হয়ে যাচ্ছে, আসলে এই কথাগুলো না বললে আপনারা মার্কেটের ফিউচার সম্পর্কে জানতে পারবেন না। হয়তোবা আপনি আরও ওয়েট করতেছেন যে দাম কমলে পিসি কিনবো, সেই সময় দেখবেন দাম আরও অনেক বেড়ে গিয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে এইট জিবি র্যাম রেখেছি অ্যাডাটা ব্র্যান্ডের, দুই বছরের ওয়ারেন্টি সহ। র্যামগুলো খুবই ভালো র্যাম। এবং এই জায়গাতে আমরা এসএসডি রেখেছি হলো কিংস প্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি, এটিও দারুণ একটি এসএসডি। এবং এই এসএসডি দিয়ে কনফিগারেশন আছে। বর্তমানে এসএসডি প্রাইস একশো আঠাশ জিবি প্রায় পঁচিশশো টাকা, বাট আমরা যতটুকু চিপে ধরা যায় ততটুকু চিপে ধরেছি, সতেরোশো আঠারোশো টাকা মতো আসলে ধরা হয়েছে। ভিউয়ার্স, মাদারবোর্ডটির ক্ষেত্রে এখানে আপনি চাইলে গিগাবাইটের আসুসের কোরিয়ান মাদারবোর্ডগুলো নিতে পারেন, বাট সেকেন্ড হ্যান্ড মাদারবোর্ডগুলো ক্রয় করলে একবার সমস্যা দেখা দিলে বারবার সমস্যা দেখা দিতে চাই। আর চাইনিজ মাদারবোর্ড ইসনিক হইলেও একবার ওয়ারেন্টি করাইলে নতুন আরও একটা মাদারবোর্ড দিয়ে দেয়, সো ওই মাদারবোর্ডটা সার্ভিস করার কোনো রূপ প্রয়োজন হয় না। সে কারণে ইসনিক মাদারবোর্ড যদি একবার সমস্যা হয়ে যায়, পরবর্তীতে নতুন মাদারবোর্ড পাইলে ইনশাল্লাহ আর সমস্যা হবে না। সো এদিক থেকে আপনি কিছুটা নিরাপদ থাকবেন। আর কোরিয়ান মাদারবোর্ডগুলো একবার সমস্যা হলে ওগুলো বারবার সার্ভিস করা হয়, এতে সমস্যা কমে না বরং বাড়ে। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে কিন্তু মাদারবোর্ডে, তিন বছরে থাকছে এসএসডিতে। পাওয়ার সাপ্লাইটি কিন্তু রেভেঞ্জার্স ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেখানেও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা যে ক্যাসিংটি রেখেছি ওয়েল ভেন্টিলেশনের একটি ক্যাসিং, ভেলোটপ ব্র্যান্ডের, সামনে তিনটি ফ্যান, পেছনে একটি ফ্যান, পাশে টেম্পার্ড গ্লাস, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার, বাজেট মাত্র তিন হাজার টাকা। মাল্টিপ্লাগের বাজেট এক হাজার টাকা।
এবং আমাদের যেই ওয়াইফাই রিসিভার বাজেট হলো আপনার পাঁচশো টাকা। সো এগুলো আসলে এই দুটার প্রাইস আমাদের অফারে এগুলো ধরা হয় নাই। আমাদের এই বিজয় অফার আগামী এক সপ্তাহ চলবে। সো যারা বিজয় অফারটি এই এক সপ্তাহের মধ্যে নিতে পারবেন তাদের জন্য এই দুইটা অফার একদম ফ্রি থাকবে। আর এখানে আরেকটি মনিটর দেখানো হয়েছে, অনেকে চায় যে আমি ভাই এ প্লাস ক্যাটাগরির একটা ভালো প্যানেলের মনিটর চাই, তাদের জন্য এখানে ভ্যালুটপের X twenty two I F R hundred একটি মনিটর রাখা হয়েছে। এখানে এ প্লাস ক্যাটাগরি প্যানেল তারা ব্যবহার করেছে। মনিটরটি আমি আসলে ভিডিওর কথা বলতে শুরু করলে কথা বলা হয়েই যায়। যেমন আমার এর আগে S twenty two I F R hundred একটি মনিটর এসেছিল, তো ওই মনিটর আমি নিখুঁতভাবে ওটা দেখেছি এবং দেখে আমি এতটুকু সিদ্ধান্ত নিতে পেরেছি যে না, আসলে এখানে আসলে এ প্লাস ক্যাটাগরির প্যানেল ব্যবহার করা হয়েছে। কিভাবে আমি বুঝলাম? যেমন আমি খুব নিবিড়ভাবে দেখেছি যে ডট পিক্সেল কয়টি আছে। আমি S twenty two I F R hundred নতুন মনিটর ম্যাক্সিমাম মনিটরে ডট পিক্সেল পেয়েছি, অর্থাৎ পঞ্চাশটা মনিটরের মধ্যে ডট পিক্সেলই আছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা মনিটরের। আর তাদের আবার ওয়ারেন্টি পলিসি মনিটরের যে দু তিনটা কমে ডট পড়লে ওয়ারেন্টি দেয় না, সো সেদিক থেকে মনিটরের প্যানেলগুলো একটু কমা হলেও বিক্রয় হয়ে যায়। তো এই হলো আসলে একটা ভালো মনিটর আর একটু কমের মধ্যে তফাৎ। আমরা অনেক সময় তিন চারশো টাকা কম হইলেও একটু কম দামি মনিটরগুলোর দিকে যাই, কিন্তু সে মনিটরগুলো যদি খুব ভালো মতো পর্যবেক্ষণ করা যায় তাহলে মনিটরগুলোর অনেক ত্রুটি আপনার সামনে আসবে, যখন আপনার মনে হবে যে না আসলে আপনি একটু বেশি টাকা দিয়ে একটি ভালো মনিটর ক্রয় করলে ভালো হতো। ভিডিওটি দীর্ঘ করব না, অনেক দীর্ঘ হয়ে গিয়েছে। আমাদের শোরুমটি New Elephant Road, Subastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ঠিকানা W W W dot Selltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।